তো আপনারা এতদিন আমার যে কচু গাছগুলি দেখেছেন, এখন এগুলি খাওয়ার উপযোগী হয়ে গেছে। এখন আপনাদের ভাইয়া এগুলি কেটে আমার জন্য নিয়ে আসতেছে, এগুলি আমি রান্না করব। হাই গাইস, আসসালামু আলাইকুম। Rubi Kitchen House আপনাদের সবাইকে স্বাগতম। আবারও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো বাটা মরিচ দিয়ে কাতল মাছ রান্না। তো আমি একবার আমাদের শহরে গিয়েছিলাম, তো ওখানে যাওয়ার পথে আপনাদের জন্য একটু ভিডিও করে নিই। প্রথমে নিয়ে নেব 5-6টা লাল মরিচ। এরপর আমি এগুলিকে ব্লাইন্ডার করে নিয়েছি। এবার পরিমাণ মতো তোল দিয়ে দিলাম। রসুন বাটা দিব 1 টেবিল চামচ, মরিচ বাটা আমি যে কয়টা ব্লাইন্ডার করছি সবগুলি আমি এর মধ্যে দিয়ে দিব। হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, লবণ স্বাদ অনুযায়ী, পেঁয়াজ কুচি 2টা। তো আমি এগুলিকে 1 মিনিট কষিয়ে নিব। কষানো হয়ে যাওয়ার পর এর গায়ের উপরে একদম তেল তেলে ভাব উঠে আসবে। দেখুন, একবার তেল তেলে ভাব উঠে আসার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিব মাছ। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওগুলি দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লেগে যাবে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি একে একে মাছ সব দিয়ে দিব এর মধ্যে। তারপর আবার মিক্সড করে দিব। ভালো করে মিক্সড করে 1 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। আর আমি এর মধ্যে ধনিয়া পাতা দিয়েছি, কারণ এটা হচ্ছে আমার বড় গাছের ধনিয়া পাতা, সেজন্য আগে দিয়ে দিতে হবে, নাহলে সিদ্ধ কম হবে। তা আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।